আহারে, এই সাইকেলটা প্রতিদিন এই কাজের কাজ নিয়ে যাই, জুগাইল তো মনে হয় যে আমি দিনে আমার সাইকেল দেয় কি এটা সিমেন্ট বালু ধরি কি একটা অবস্থা, একটু মিশিনি সুন্দর কেজি। কথা হচ্ছে ওইখান না, কথা হচ্ছে যে কাজ এরকম খুব চোদনের কাজ, একা একা যাই কুলি দিতে পারবো না, দোকান মুকানে দেখি দিন দুটো একটা ছেলি বিলি পাই কি। এই কি ডারে ওই কাশেম না, এ কাশেম, এই কাশেম বন্ধু বলছে তুই তো বসেই তো রয়েছে, জুগাইল মুগাইলে যাবি না কি একটু গেলি বস তো আমার সাথে যাই।
হ্যাঁ বন্ধু বল। বন্ধু কাজেও তো যাবো, তো আবার মালও খাই, মনে হচ্ছে মাল খাওয়ার টাকা পয়সাও নিকো, তো কাজে গেলে মাল খাওয়ার লাইনটা হইতো, তো চ যাই।
কাশেম বসে থাকিস নি, ফট করে আইস কাজের কোন আবার দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ বন্ধু ভালো করে চালাই বন্ধু।
তুই গালা খাবি তো ও তার লাইন কই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
চালা বন্ধু।
কাশেম এই বাড়ি বুঝলি সাইকেলটা এক করে থই নাকি লাভে।
হ্যাঁ হ্যাঁ আমি ভালো সব ঠিক করিনি।
এ কাশেম, এ কি করছিস ও কাজে আসতে পারলি না, আর এক দিনে বাড়ির কাজে হাত দিয়ে ফেলেছি।
হ্যাঁ পরে ঘুরাতে হবে না, এখন ঘুরাতে হবে না, আগের থেকে সাইজ হচ্ছে।
অত আগে মিস্ত্রি মিস্ত্রি আসুক তারপরে হচ্ছে গুছাবো নে।
তো
বন্ধু দাঁড়া একটা গান দে।
দাদা ভালো দেখে গান দে।
হ্যাঁ ভালো দেখি গানই দিচ্ছে, নে শোন, গানটা কিন্তু হেভি।
একে
এ মনে করে যে কাজে আসার আগে আমি টুকটাক করে শুনি এই গানটা বুঝলি, এই গানটা শুনলে মনে করে যে কাজের বাড়ি গেলে সব ভাবি টাবি পাঠানো যায় বুঝলি, এসব গানের একটা ফিলিংস আলাদা বুঝলি।
এ বন্ধু কাজে এসে যে তুই মিস্ত্রি কো এক ব্রান্ড নিলে ফুড়ি গেল।
আরে থাম, মিস্ত্রি তো আসবে, মিস্ত্রি না আসলে হয় নাকি, জুগায় সবসময় আগে আগে আসতে হয় না, মিস্ত্রি বার পরে ঠাপ দেয়।
ঠিক আছে মিস্ত্রি আসুক, সেটা আমরা নাচি।
হ্যাঁ গান শোন।
গানের মধ্যে আবার কোন জোরে দেখা যাচ্ছে দেখতো।
ও দাঁড়া মিস্ত্রি ফোন দে।
ও ভালো করে।
হ্যালো,
হ্যাঁ চাচা,
কন তোরা?
আমরা তো এই যে এখানে কাজের কাজ বসে আছি, তো তোমাদের তো কোনো খোঁজ খবর নেই। এই কাজের কাজ বসে থাকতে থাকতে গান শুনতে শুনতে এক বান্ডিল বুড়ি ফুড়ি গেল, তা তো তোমাকে সে দুই মিস্ত্রি আসার কোনো খোঁজ নেই।
কি
আমরা এই যে এই পাড়া সেদিনকার এই বাড়ি কাজ করে গেলাম সেই বাড়ি,
ওই ভাবি দেখতে গেছ নাকি?
আবার দেখো তুমি কি সব অশ্লীল কথা বলছে, ভাবি দেখতে আসবো কির জন্য। তো কোন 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 মুখোপার আছো তোমরা তাই বলো, আমরা দুই যুগায় যাইছি বসে রয়েছি।
তাড়াতাড়ি এবারে চলে আয়, কাজ শুরু করবো।
ও আচ্ছা আচ্ছা আসছে। কাশেম এই লোকেশন ভুল হয়েছে, গাড়ি খান বের কর, এই পাড়ায় না ওই পাড়ায় যাইতে হবে কাজে।
হ্যাঁ
এ কাশেম বাড়ি তো মনে হচ্ছে এইখানেই বললো, তো একটা বাড়ি তো দেখছি।
হ্যাঁ এই মানে আগে যাই দেখি কিছু বাড়ির সামনে
এই এক কলকায় 6 দিনই মিস্ত্রি দেখে আসছি না।
একবার মেন পর্দায় ঢুকিয়ে দেবো গাড়ি।
কিরে তোরা আলি নাকি?
ও চাচা আমরা আইছি, ওই একে নি বুঝলি, একটু সাইকেলটা এক কল কই থো। চাচা কম করবা?
এই ঘরের মধ্যে যাবো, ঘরের মধ্যে চলে আয় তুই।
দেখো তুমি চাচা, আমি তোমার কাজের কথা করছি আর তুমিও কোন কথা করছো।
আরে আমু কাজের কথা বলছি, ঘরে ভিতরে চলে, ঘরে ভিতরে প্লাস্টার করবো। কখন দিয়ে বসে আছে তখন ধ্যান ধ্যান করতে তাড়াতাড়ি ভিতরে আয়। ওই তো
ঠিক আছে, বালি আর সিমেন্ট মাখি ফেল, আমি আসছি।
হ্যাঁ
আজ এমনি বেলা করে কাজ হই উগে তো বেলা হয়ে বুঝলি, আজ বেশি কাজ করা যাবে না, আজ এখান থেকে ওইটুকু করে বাড়ি চলে যাবো। বাড়ি যাওয়ার পরে কি বুঝতে পারছিস?
ওই রকম কি ইঙ্গিত দেখালি তুই? এরকম মানে কি বুঝাই পারলি তুই?
আরে তেমন কিছু না, আজ হাটবার মনে নেই তোর, বাড়িতে হাট করতে হবে। আরে বালি যাচ্ছে না কেন? হ্যাঁ এই মশলা নিয়ে আয়।
জিরে মশলা না গরম মশলা?
আরে শালা পাগল, এখানে কাজ করে বসে মশলাটা নিয়ে আয় এখানে তুই তাড়াতাড়ি।
শালা তো তুই কি দোকান নিয়ে আসিস বলছিস? কই প্লাস্টারের কাজ, এই ইট নিয়ে আসতে কে, মশলা না নিয়ে আসিস, কি দোকান নিয়ে আসিস তুই?
আরে সেকেন্ড বার ইতিহাস থেকে কাজ করে প্লাস্টারে মশলা নিয়ে মাল নিয়ে দে যা।
এই সিধা টাকা ধরে কি বলছে রে? হেড মিস্ত্রি আমার গুলি নিয়ে আসছে।
আরে তুই কথাটা করলি কি? হ্যাঁ আমি সিয়াসত করে আসতে পারি, তাহলে তুমি জোগাড় না কেন? আমি মিস্ত্রি, এই তো হেড মিস্ত্রি, এই তো হেড মিস্ত্রি কিটা
হেড মিস্ত্রি আবার কি আমার থাপ্পড় বিললু।
ছাত্তার হেড মিস্ত্রি মানে ও আবার হেড মিস্ত্রি বলেও তো জোগাড়। আয় ছাত্তার আয়, আয় এদিকে শুন না, তুই হেড মিস্ত্রি হয়ে গেছিস।
শোনো জান, ওই আমার সাথে একটা জুগাই যাইস কাজে, ওই ছোড়াবার কিন্তু ওই মাল টাল খাই, ওই পাঁচজন খবরদার টাকা বানাবো, তাই টাকা দিবারে ফোন ফান করে টাকার পান টাকাইও, সব মাল খোর টাল খোর পান যেন টাকাইও না। আসো একটু বুকে আসো।
তোর বুকে আমি রাখিব মাথা।
এই রে গার বাড়াইয়েস ও শালা মাল খোর বারো কি করি তা কি জানে। জান তুমি এটা এখানে তো থাকলে থাকো, নাই থাকাই যাও, তুমি এবার মিস্ত্রি ডাক দিচ্ছিলাম, তোমার পরে ডেকে নিবো নি। কি হলো মিস্ত্রি?
এই ফাতার, তুই বলে হেড মিস্ত্রি কবে তুই হলি? তুই না হেড দোকান, তুই মিস্ত্রি কেমনে হলি? তুই বলে ইট ফেলতে বলে দিস, তুই জানিস না এই প্লাস্টারের কাজ হবে?
এই শালা পাগল মাল খোর, তোকে আমি একবারও বুঝেছি যে আমি হেড মিস্ত্রি? শালা আমি তো জোগাই, এখানে শিখি মশলা পাতি দে।
আরে তুই বেশি বাল বাকলামো করিস নি, মাল বানিয়ে নে তাড়াতাড়ি। আজ এখন বেলা চলে গেলে কাজ করে, মাল বানিয়ে নে তাড়াতাড়ি, মাল বানিয়ে নে।
এই শালা পাগল, মিস্ত্রি কি করে শুনিস তো? শিখিয়ে যাই মাল বানিয়ে আনতে যা। দিবি হাত।
কিরে বচ্চ, তুই একেন কে?
মাল লাগবে বাবা।
সেদিন কাজে 200 টাকা বাকি নিয়ে গেলি, সেই টাকা তুই আগে দে।
আরে দেবো নে, নতুন নতুন কাজে গিয়ে জুগালির মিস্ত্রি বলেছে মাল খাবে, মিস্ত্রি খুশি করতে পারি মেলা টাকা দেবে নে, মাল টাকা সব শোধ করে দেবো না, সব শোধ করে দেবো নে।
মাল কি এখনই নিবি?
হ্যাঁ গুরু হ্যাঁ, মাল এখনই নেবো।
তে কয় টাকা নিবি তুই?
দেও এক 200 টাকার মতো।
বানিয়ে দেবো?
না গুরু, বানাতে পারবো না আমি, আর ওদিক কাজ চলছে না, ওদিক বানাবো না খাবো না, দাও।
দাঁড়া, মাল কি 200 টাকা দেবো?
হ্যাঁ গুরু।
নে তে টাকা দে।
গুরু আজকু বাকি।
তাহলে মুখ টাগি দে।
গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরা বাই, গাজার নৌকা পাহাড় তলি যায়।
মাল বেশি ফেললো নাকি? ওদিন বাসি ধরছে না, অন্যদিন এক কোনায় বেড থাকে, চাহাও খেয়েছে।
আর যাব না বেগুন তুলিতে। এ কাশেম, কি করছিস এখানে?
হ্যাঁ এই মিস্ত্রি বলে মাল বানাতে মাল বানাতে আসলাম।
কোন মিস্ত্রি বুঝলো?
এই যে দুটো মিস্ত্রি বলছিল না, এটা হচ্ছে খালেক মিস্ত্রি বলল।
সে শালার পাগল, তুই কাজে আছো, এই মাল খাওয়া নেশা বাদ দিতে পারছে না, আর খালি মিস্ত্রি দেখছি।
তাহলে তোর ওই বাড়ির বাসায় ভাবিটার কি খবর? ওই যে তোকে বললাম নাম্বার নিয়ে আসবি, নাম্বার আনিস তো?
খালি বাড়ির খবর, বাড়ির পাশে আমার বাড়ি চালায় আমি বাচ্চা সংসার চালাই পাচ্ছি না, 300 টাকার কাজ গেছি র্যান্ডম দেয় না, মাল জিনিস মাল নিচ্ছে না, কোনো মাল নিচ্ছে না।
তখন বসে রয়েছিস, কথা বলে তো হয়তো নাম্বারটা নিয়ে আসতে পারলি না।
র্যান্ডম দেয় মাল নিয়ে আসতে বল।
এই মালকো
ও শালা বাল পাকা লোক, আমার মাল মাল খাবাইছো জীবনে তো মুখে আসে আমি বিরুদ্ধে মুখে গান উঠতে দেখলাম না। আরে গান উঠতে পুরা কাজে লেগেছি, ও কাজে এসে মনে করলাম কাজ না করে একটু ভালো বানাবো, তুমি নিয়ে আবার ভালো বানালো ভাই, ওই ছোড়াটাকে আবার গাঁজা বানাইছো।
আমি বললাম মশলা নিয়ে প্লাস্টার করবো।
মশলা বানাবো ওই তো ওই তোমার কথা খালে মিস্ত্রি বিরুদ্ধে মাল বানাবি।
আরে আমি বললাম মাল নিয়ে আয় প্লাস্টার করবো, কি মাল দেখে চিকেন মাল নিয়ে
ওই মালটা খাবি আগে।
মারা দরকার তো বলি ভালো মিস্ত্রি নিয়ে আসিস, ভালো নেই।
ওরে শালার পাগল, তো ভাবতাম ওই বালি সিমেন্ট মাখাইবার জন্য ওই সেই মাল বানাই দিয়েছে, তোকে গাঁজা বানাই দিয়েছে শালা।
আমি তো বুঝতে পারিনি।
হট করে যাই বালি সিমেন্ট মাখিয়ে শিখিয়ে রেখে মিস্ত্রির কাছে দিয়ে আমি তো ফোনে কথা বলতে গেলাম।
এই দেখবি দেখবি আহ ধরে ধরে কিন্তু
তুই দেখছিস আমরা দুজনে বেশি দেখছি কি জুগাই নিয়ে আমি তোর দিনে ভিজে দিব লাগবে
আয় ফ্যানটা নিয়ে কাজ কর।
কাজ করা ভালো আজ দিলাম মাল বানি নেই একদম হয়ে যাচ্ছে।
2 hours later.
এই কাজ তো শেষ হয়ে গেল, বাড়ি মধ্যে গেল সব।
হ্যাঁ তুই
আরে জিনিস কাজ না, কাজ শেষ। আরে বাড়ি আলে কিন্তু তুমি ইট গাইতে যাই তুই শুনু, আর এমনি জায়গায় কাজ আছে দুটি ইট গাইতে দিয়ে যায়।
এটা আনতে বলি তাহলে
বল ইট আপনি বল।
দাঁড়ান একটুখানি দাঁড়াও তো, মিস্ত্রি ডাকছে মনে হচ্ছে। এই কাশেম, ওই মিস্ত্রি বোধ হয় ইট চাচ্ছে, এটাকে থো, তুই ওই সব কাম খান কর গা, আমি কঠিন কাজে ধোয়া মোয়া কাজটা করছি, যা তুই ইট দুটো দিয়ে আমি এখানে যাচ্ছি।
হ্যাঁ।
এই সাঁতারে ওই কোন দিকে যা তুই।